আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, গ্রীষ্মের এই খরতাপের মধ্যেই বাংলার প্রকৃতিতে দেখা যায় নানা প্রকার ফুলের সমারোহ। বিভিন্ন জাতের অনেক ফুলের মধ্যে মানুষের নজর কাড়ছে বেগুনি রঙের থোকা থোকা জারুল ফুল। জারুল ফুল এই মৌসুমের অন্যতম দৃষ্টিনন্দন ফুল। পাপড়ির নমনীয় কোমলতা, দৃষ্টিনন্দন বর্ণচ্ছটা নিয়ে প্রকৃতি যেন আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে এই জারুল ফুল। এমন আনন্দ সুন্দর মন করা দৃশ্য দেখতে কতই না চমৎকার লাগে। সবুজ প্রকৃতির মধ্যে রোদ ঝলমল জারুল গাছগুলো শোভা পাচ্ছে গাঢ় বেগুনি রঙের ফুল। চলার পথে পথিক থমকে দাঁড়িয়ে উপভোগ করছেন জারুল ফুলের বেগুনি রঙের আভা। থোকা থোকা ফুলগুলো যেন চোখ ধাঁধিয়ে পথচারীর দৃষ্টি আকর্ষণ করছে। বাংলার সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশের বিভিন্ন জায়গায় দেখা যায় জারুল গাছের প্রস্ফুটিত এই জারুল ফুল। জারুল ফুল আর ফলের বিপুল সমারোহ গ্রীষ্মে প্রকৃতিকে দিয়েছে অনন্য মনোরম মর্যাদা। গরমের মাত্রা যতই বাড়ছে জারুল ফলের তীব্রতা যেন ততই বাড়ছে। তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে জারুলের মুগ্ধতাও কমতে থাকে। লেজার স্টোমিয়া গণের এই উদ্ভিদ দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রজাতি। এটি মধ্যমাকৃতির পত্রমোচী বৃক্ষ, ম্লান ধূসর মসৃণ কাণ্ড বিশিষ্ট জারুল 20 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এর পত্র বৃহৎ, 6 থেকে 8 ইঞ্চি দীর্ঘ, আয়তাকৃতি, মসৃণ ও দেখতে গাঢ় সবুজ। এর পাতার পিঠের রং ইচ্ছ ম্লান। এর পত্র বিন্যাস বিপ্রতীপ, মঞ্জুর অনিয়মিত, শাখায়িত, বহুপুষ্পিক ও প্রান্তিক। জারুল ফুলের বেগুনি বর্ণ যেমন আকর্ষণীয়, তেমনি শোভন সুন্দর তার পাপড়ির নমনীয় কোমলতা। 6টি মুক্ত পাপড়িতে গঠিত এর ফুল, যদিও এর রং বেগুনি, তবুও অনেক সময় এর রং সাদার কাছাকাছি এসে পৌঁছায়। এর বৈজ্ঞানিক নাম লেজার স্টোমিয়া স্পেসিওজা। নামটির প্রথম অংশ এসেছে সুইডেনের অন্যতম তরু অনুরাগী লেজার স্টোমের নাম থেকে। স্পেসিওজা ল্যাটিন শব্দ অর্থ সুন্দর। জারুল ভারত উপমহাদেশের নিজস্ব বৃক্ষ। বাংলাদেশ, ভারত ছাড়াও চীন, মালয়েশিয়া প্রভৃতি অঞ্চলে জারুলের সন্ধান মেলে। নিম্ন অঞ্চলের জলাভূমিতে এটি ভালোভাবে বেড়ে উঠতে পারে, তবে শুকনো এলাকাতে এদের মানিয়ে নিতে সমস্যা হয় না। মাঝারি আকৃতির এই বৃক্ষটি শাখা প্রশাখাময়। এর লম্বাটে পাতাগুলো পত্রদণ্ডের বিপরীতে সাজানো থাকে। এই পাতাঝরা বৃক্ষ শীতকালে পত্রশূন্য অবস্থায় থাকে। বসন্তে নতুন গাঢ় সবুজ পাতা গজায়। গ্রীষ্মে ফোটে অসম্ভব সুন্দর বেগুনি রঙের থোকা থোকা ফুল। জারুল ফুলগুলো থাকে শাখার ডোগায়, পাতার উপরের স্তরে। প্রতিটি ফুলে থাকে 6টি করে পাপড়ি, মাঝখানে পুংকেশরের সাথে যুক্ত হলুদ পরাগকোষ। গ্রীষ্মের শুরুতেই ফুল ফোটে এবং শরৎ পরিণততা দেখা যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।